হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু। আরেক হাদিসে এসেছে, মুসাদ্দাদ আব্দে খায়ের হইতে বর্ণিত, তিনি বলছেন, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে আমাদের কাছে আসলেন এবং অজুর পানি চাইলেন। আমরা তাকে জিজ্ঞাসা করলাম, নামাজ আদায়ের পর অজুর পানি প্রয়োজনীয়তা কী? আসলে তার ইচ্ছা ছিল আমাদেরকে অজু সম্পর্কে শিক্ষা দেওয়া। তার কাছে এক পাত্র পানি এবং একটি খালি পেয়ালা উপস্থিত করা হলো। তা থেকে ডান হাতের উপর পানি ঢেলে উভয় হাত তিনবার ধুলেন, অতঃপর তিনবার কুলি করলেন এবং তিনবার নাক পরিষ্কার করলেন। আবার কুলি করলেন এবং ডান হাত দ্বারা নাক পরিষ্কার করলেন। পরে তিনবার পুরো মুখ ধুলেন এবং পর্যায়ক্রমে ডান ও বাম হাত তিনবার করে ধুলেন। অতঃপর তিনি পাত্র থেকে পানি নিয়ে একবার মাথা মাসহ করলেন, পরে উভয় পা তিনবার করে ধুলেন। অতঃপর বললেন, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অজু সম্পর্কে জানতে উৎসুক, সে যেন মনে রাখে, এভাবেই অজু করতেন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাসাই, তিরমিজি, আবু দাউদ, হাদিস নাম্বার 111। হাদিসটি আমল করার তৌফিক দান করুক, আমিন।